আসসালামু আলাইকুম, Fagunmela Study Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তেতাল্লিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠার ছক নিয়ে আলোচনা করব। পানিতে ডুবে গেলে যা করা হয়। এক, প্রথমে পানি থেকে টেনে শুকনো জায়গায় তোলা। দুই, অজ্ঞান হয়ে গেলে মুখের সাথে মুখ মিশিয়ে জোরে ফু দেয়। তিন, জ্ঞান না ফিরলে বুকে মাঝারি শক্তি দিয়ে চাপ প্রয়োগ করা। চার, এতে করে জ্ঞান ফিরে আসে। পাঁচ, প্রয়োজন বোধে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যায়। সাপে কাটলে যা করা হয়। এক, কাটা জায়গার ওপরে শক্ত করে বেঁধে দেয় যাতে বিষ এর উপরে যেতে না পারে। দুই, ওঝা বা ফকির দিয়ে তন্ত্রমন্ত্র পড়িয়ে বিষ ঝাড়ানোর ব্যবস্থা করে। তিন, দ্রুত নিকটস্থ চিকিৎসকের কেন্দ্রে নিয়ে যায়। কেউ পানিতে ডুবে গেলে যা করব। প্রথমেই পানি থেকে টেনে শুকনো জায়গায় তোলা। দুই, জ্ঞান না ফিরলে বুকে মাঝারি শক্তি দিয়ে চাপ প্রয়োগ করা। তিন, এতে জ্ঞান ফিরে আসে। কাউকে সাপে কাটলে যা করব। এক, কাটা জায়গার ওপরে এবং নিচে শক্ত করে বেঁধে দেব যাতে বিষ সমস্ত শরীরে ছড়িয়ে না যায়। দুই, দ্রুত নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। ধন্যবাদ।